তখন পথে বিদায় হবে।
পালের বাড়ি।
ওখানে ওই হাঁড়িটা নিয়ে এসো, নিয়ে এসো তাড়াতাড়ি, ওখানে দাও,
ওরে বলে
ওখানে দাও, ও ভালোবাসা দেখ।
যদি তৈরি করতে পারো একটি কাঁচা হাড়ি একটি সাদা, দামে দেবে একশো এক টাকা দক্ষিণা দেবো।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এবার কি করছেন? পালমশাই স্বামী স্ত্রীতে বসে বসে হাঁড়ি তৈরি করছেন। এবার কাঁচা হাঁড়ি পালে বাড়ি যতনে সাজিল।
পালের বাড়ি,
কাঁচা হাঁড়ি পাল বাড়ি তৈয়ার করিল।
পালের বাড়ি। আবার এইভাবে দেখো বলবো হাড়ি তৈরি করে। এবার হরি ধ্বনি জয় ধ্বনি পড়িতে লাগিল। এবার একে একে পালে বসাই হাড়ি বানাই ভালো। এবার যাকে তাকে দেখো বলবো ঘুরাইতে লাগিল। এবার একে একে সারা দেখো নির্মাণ করিল। এবার সেই সময়তে পারে দেখো হাড়ি বানাই ভালো। এবার এইভাবে দেখো এবার তৈরি করে নিল। হয়েছে
হ্যাঁ হয়ে গেছে, নিয়ে যাও।
সারা হয়ে গেছে।
আজ পা তোমার হাঁড়ি তৈরি হয়ে গিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে।
টাকা লাগবে তো নাকি?
টাকা লাগবে, টাকা
একশো এক টাকা দিতে চাইছি তো, তো মালিক বাবু দেবে?
একশো টাকা।
কোথায় আছে মালিক বাবু? একশো।
আচ্ছা দেখা যাক, আমি তো বাবা ভিক্ষা করতে যাই না, কোনোদিনই যাই না।
আচ্ছা নাও নাও, পেয়েছি পেয়েছি।
দিয়ে যাও, দিয়ে যাও।
এই নাও। না
আরে দেবে দেবে, ঠিক দেবে, কে বললো দেবে না?
সারাটা কই?
আহা, আমায় আমায় ভিক্ষা দিবে গো নগরবাসী গো।
তো সরাই
ও আমায় ভিক্ষা দেবে নগরবাসী, ও আমার ভিক্ষা দেবে।
আর এই নাগগুলকে বজায় রেখেছেই আমার মনসা, তবে তুমি নিয়ে গিয়ে সাগরে ভাসিয়ে দাও, ওই দুগ্ধের সাগরে। এবার কাঁচা হাঁড়ি নিয়ে যখন পথে বিদায় হইল,
সেটার গোড়
জয় দিয়ে মাথা হইল বিদায়।
সেটার গোড়
আর সাগরে হাঁড়ি তখন ভাসাইয়ে দিল। এবার নাগর সেইখানে রে থাকিয়া না ভালো, যতনে তারা তখন মানুষ করছে ভাই। হরি হরি ধরিয়ে বলিতে লাগি। আজ মহাদেবকে বলছে, দুর্গা দেবী তোমার মেয়ে কেমন সতী তুমি নয়নে দেখলে, এবার এই অসতীকে আমার বাড়ি থেকে ত্যাগ করতে হবে। তুমি কোথায় তাড়বে তা আমি জানি না, যাতে ওর সঙ্গে আমার কোনোদিন দেখা না হয়।
কি পারো দুর্গা দেবী?
তোমাকে যাই একটা কাজ তো করতে হবে, সেই মেয়েকে তো আমি আর দেখতে পারবো না।
বেশ, আমার কন্যাকে আমি নিজ হস্তে আজ নিয়ে আজ খেলা আসবো, ওকে বনবাস দিয়ে আসবো দুর্গা দেবী।
বেশ।
আজ তাই মহাদেব নিজের কন্যাকে নিয়ে কোথায় চলছি? বনবাস দিতে।
না তুই এখানে বস।
আর আজ আমি ঘটককে ডেকে আমার মেয়ের বিয়ে সম্বন্ধ।
হবে পদ্ম দেবী ভাবিতে লাগিল।
ওরনে বরণ চালন খানে সকল ফুলের মালা, ভাগবতে বারণ করে ও বলে হেলের মালা।
এই যে মেয়েরা, তোমরা এসো, বিয়ে হবে গন্ধর্ব মতে, ছেলে মেয়ে মালা বদল করবে, গন্ধর্ব মতে বিয়ে হয়ে যাবে।
চালন সাজাচ্ছে।
এবার ভালো করে সে জোরে ওরে আমার সুন্দর কন্যা রে, ভালো
আমার সুন্দর কন্যা রে,
এবার নানা পুষ্পে আবরণ অঙ্গেতে মাখায় রে, ওরে আমার
সুন্দর কন্যা রে,
ভালো করেছে
ওরে আমার সুন্দর
কন্যা রে,
আর একে একে সপ্ত সখী আমার দিল।
ওরে আমার সুন্দর কন্যা রে,
তবে ভালো বলে
ওরে আমার সুন্দর কন্যা রে,
ও মায়েরা, আপনারা মনসার বিয়ে দিবেন না, বসে আছেন? হ্যাঁ, আজ কত আনন্দ। যারা প্রতিজ্ঞা করেছিল যে আমি বিয়ে করব না, সেই জরুত কর্মণি আজকে বিয়ে করছে। আপনারা এসে ধান দুবড়োদের আশীর্বাদ করুন। যত আছেন মা জননী আশীর্বাদ দেবে রে।
সুন্দর কন্যা রে,
ও তবে ভালো করে
রে ওরে আমার সুন্দর কন্যা রে,
এবারে যত আছো কুল নারী এসো সবে ভালো রে।
আমার সুন্দর
রে ও তুমি ভালো করে ধরে, ওরে আমার সুন্দর কন্যা রে।
এই অত দেরি করলে হয়?
এই বরণ করো না, চালান পাতি না।
এই যে জামাইকে বরণ করো, তোমরা বরণ করো গো কুল নারী গো।
তোমরা বরণ করো গো, যত আছে কুলহারি বরণ কর গো।
আজ জগৎ কারণ হবে বিয়ে, জগৎ কারণ হবে বিয়ে,
জরুরি
কথাই শোনে গো।
বলো না রে গো, তোমরা বরণ করো গো, তোমরা বলো না রে গো।
এবার ধান তুমি বানিয়ে হাতে বরণ করে গো, তোমরা বরণ করো।
মঙ্গল কর গো।
ও তোমরা বরণ করো গো, তোমরা করো না রে গো।
এবার হলুদ ধ্বনি জয়ের ধ্বনি
আর হলোর ধ্বনি দয়ার ধ্বনি গো,
সবে গো।
তোমরা বরণ করো গো, তোমরা বলো না রে গো, তোমরা বরণ করো গো, তোমরা বলো না রে গো।
টাকা কোথায়? টাকা
তিন দিনা করো, তিন দিনা করতে হয়।
ব্যাগে, ব্যাগ বরণ কর, ধান দেবে, উলু দাও। হ্যাঁ, ভালো করে উলু দাও। আজ মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে আজি মালা
বদল হবে রাতে, মালা বদল হবে রাতে।
ও সখী উলুদে রাঙা বর এলো রে, ও সখী উলুদে রাঙা বর এলো রে, ওপর মাথায় আজি বাসর ঘরেতে আজি রাঙা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে। ও সখী উলুদে রাঙা বর এলো রে, রাঙা বর এলো আজি টোপর মাথাতে রাঙা হবে।
এ মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে।
আজি বাজে কাসর বাজে আরো বাজে ঘন্টা,
পায়ে গাছের পায়ে আর পায়ে ঘন্টা,
আজি দরদ কারোর হবে বিয়ে কেমন তাহার মনটা, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, আজি মালা বদল হবে।
মালা বদল হবে রাতে।
আস্তে আস্তে
এই মালা বদল করেছো দেশে?
আচ্ছা হবে, আগে জামাইকে দানটা দিই।
ও
আমার জামাই,
আমি দিব, তারপরে তো জামাই পাবে, আমাকে দিতে পারে।
জামাইকে দিব তো দান করবো না, সবাইকে দিব।
গুরুদেব, আপনার মেয়ের কথা শুনে আমি এলাম, আমাকে তো আপনি নিমন্ত্রণ করেননি।
হ্যাঁ বলো। আমার ভুল হয়ে গেছে, এসছো যখন তখন আমার জামাইকে আশীর্বাদ করুন, মেয়েকে আশীর্বাদ করুন।
গুরুদেব আমার, তাই একটি যৌতুক নিয়ে এসেছি, যৌতুকটা আপনি গ্রহণ করুন, আপনার মেয়েকে দিন।
হ্যাঁ বেশ। ও মা, এই না মা, আমি তোমাকে যৌতুক দান করলাম,
কোথায় বলো?
পিতা, এটা আমায় কে দান করলো পিতা?
আমি দান করেছি।
চা
চন্দ্রধার আমাকে দান করেছে।
আজ মহাদেব বলছেন, আমার প্রধান ভক্ত চন্দ্র সদাগর তোমার বিয়ের কথা শুনে এই যৌতুকটা নিয়ে এসেছে, মা তুমি গ্রহণ করো।
পিতা, আমি তোমার ভক্তকে আমার ভক্তরূপে চাই পিতা।
এ কি বলছো?
এ কি বলছো তুমি? তা কি করে হয়? সেটা হচ্ছে আমার ভক্ত।
না পিতা, আমি যেটা বলেছি আমার বাক্য লঙ্ঘন হবে না, আমি তাকে ভক্তরূপে চাই পিতা।
কিন্তু মা, আমি কেমন করে তোমাকে ভক্ত রূপে আমি দিতে পারি? সে তো প্রধান ভক্ত ভক্তধামের।
তুমি আমায় একটিবার অনুমতি দাও পিতা, যেভাবেই হোক আমি তাকে ভক্ত করে নিব পিতা।
বেশ মা, আজ তোমাকে আমি অনুমতি দিচ্ছি, আজ তুমি সারে বলে কৌশলে যেভাবেই হোক আমার ভক্তকে তুমি ভক্ত করবে।
বেশ।
আজ মনসা বলছে, পিতা তোমার এই ভক্তকে তুমি আমাকে দিয়ে দাও, যেন সে আমার অধীনস্থ হয়ে থাকে, আমার যাতে ভক্ত হয়। তাই মনসা, আমি মোর তোর বিয়ের কথা শুনে এসেছি, কিন্তু আমি এমন কিছু দিতে পারিনি, সামান্য একটা যৌতুক তোকে দিয়েছি, তুই গ্রহণ কর।
ওগো দাদা, আমি তোমার এই হাতে পেয়ে আমি বড় সন্তুষ্ট হয়েছি দাদা, কিন্তু আমি তোমাকে আমি ভক্তরূপে চাই
বল, একই কথা বলছিস তুই আমাকে, যে আমার বোন, যাকে আমি বোন সম্পর্কে দেখি, তাকে আমি মা বলতে কখনোই পারবো না, এইটা কথা তো কখনোই হবে না।
তা আমি যে কথা বলেছি আমি তোকে সেই রূপেই তোমায় চাই।
সর্বনসা, যে আদ্যাশক্তি মহামায়া আমার মা, যে মহাদেব আমার পিতা, যিনি আমার গুরু, তার মেয়েকে কখনো মা বলা সম্ভব আমার নয়।
দেখো চাঁদ, দেখো, আজ আমি যে কথা বলেছি তুমি মেনে নাও।
তোর কথা শোনো, ওর কথা শোনো। শোনো, তুমি যে কথা বলছো তোমার কথা আমি মানতে পারবো না। এ চাঁদ কখনো তোমার মানতে পারবো না, তোকে পুষ্পাঞ্জলি দেব না।
দেখো চাঁদ, তুমি আমায় পুষ্প দিয়ে তুমি সুখী করবে দাদা। আজ তুমি আমার চরণে একটি পুষ্প দেবে দাদা।
না, আমি তোমাকে পুষ্প দেব না। আজ তোর সঙ্গে আমার বাদ রইল, যতদিন বাঁচবো আমি তোর সঙ্গে বাদ করেই যাব।
তবে তাই হবে দাদা, আমি এই ছলে বলে কৌশলে আমি তোমার কাছে ধরার বুকে আমি পূজা আদায় করবো।
আজ মনসা আর চাঁদের সঙ্গে বাদ শুরু হলো।
মালা বদল করবে,
এবার বিয়ে হয়ে গেল। এই তোদের জামাই মেয়েকে ঘরে নিয়ে যাবে নাকি?
মালা বদল এখনো হয়নি, মালা বদল করবে তো না।
হ্যাঁ, ও হয়নি। ও।
মেয়ে জামাইকে ঘরে তুলে নিয়ে যান।
আর আর দুর্গা দেবী বলছে যে বাসর সজ্জা করতে হবে, এটা বলার কথা, কারণ দুর্গা এখানে কৌশল আছে, যাতে স্বামী নিয়ে ঘর করতে না পারে সেই ব্যবস্থা দুর্গা বলছে আমি করবো। তুই জামাই নিয়ে ঘরে যাবি?
উলুদের।
আহা, তোমরা বরণ করো গো কুল নারী গো, আর মামনা
এবার সিঁদুর দানে দিলে ভালো,
এই যে বন্দর ভালো গো, এবার ধীরে ধীরে তাই দুজনে আর এদিকে দেরি করলে হবে না, এদিকে চলে এসো, ঘরে যেতে হবে না।
বরণ করো তোমরা কুলনারী গো।
বরণ করো, বরণ করো,
বরণ করো, বরণ করো
নারী গো,
তোমরা বরণ করো গো তোমরা কুলনারী গো।
তোমার যত আছে মায়া
আর যত আছে মা ভগিনী আমার,
ধ্বনি
তোমরা বরণ করো গো তোমরা
এবার প্রতিশোধ
তোমরা
আজ জামাই মেয়ে বাসরে ঢুকলো, এবার তাদের যা মনের কথা তোমরা বলো, আমরা বসে বসে শুনি।
হ্যালো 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 হ্যালো।
আমরা কেউ যাবে না, মালা ডাক হবে, এই মালাটা ডাক হবে, ওরা ওদের স্বামী স্ত্রীর কথাবার্তা।